সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
হুম।
আপনাদের বাড়িতে অনেকদিন আসা হয় না, তো এই জন্য আসলাম আপনাদের দেখতে, তো আপনারা কেমন আছেন, কি অবস্থা আছেন,
ও। হুম। কাজ করতেছি আমি।
কাজ করতেছেন?
হ্যাঁ।
কাজের সময় চলে আসলাম।
হুম।
তো ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আপনার আম্মু কোথায় গেছে?
আম্মু ওই যে কাজে গেছে।
কাজে গেছে, বাসায় নাই?
না, বাসায় নাই।
ও, তা আপনাদের ঈদের তো আগে আসছিলাম অনেকদিন আগে, রোজার মধ্যে আসছিলাম, তো রোজার পরে তো আসা হয় নাই।
হুম। হুম।
তো আপনার ঈদ কেমন কাটলো?
কাটছে মোটামুটি। ভালো না।
মোটামুটি কিরকম?
মানে ভালো না।
ও আচ্ছা, কিরকম ভালো না?
ভালো বলতে সেরকম তো যেরকম মানুষ ঈদ করে এরকম তো পারি নাই। কারণ ঈদ ঈদের জন্য তো অনেক কিছু প্রয়োজন হয়, তাই না?
মানে কি জন্য পারেন নাই?
অনেক কিছু প্রয়োজন হয় না, কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ, তা তো হয়।
তো আমরা তো এরকম কোনো কিছুই পাই নাই।
কেন আপনি ঈদে কিছু কেনেন নাই?
না, কিছু কিনি নাই।
ঈদ মার্কেট হয়েছিল না আপনার?
না।
কন কি, এখনকার মানুষ সবাই তো ঈদে অনেক কেনাকাটা করে।
আসলে আমার এরকম সামর্থ্য নাই তো, এজন্য নেওয়া হয় নাই।
তা ঠিক, আপনি তো বাবা থেকেও নাই কে খোঁজ খবর নেয় না আপনাদের।
হুম। হুম।
তো আপনার আম্মু কি ক্লিনিকে গেছে?
হ্যাঁ, কিনে নিয়ে গেছে।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, করছি।
কি খাওয়া দাওয়া করছেন?
ডাউল।
ডাউল, শুধু ডাউল দেখাইছেন?
হ্যাঁ।
ও, আপনার আম্মু কখন আসবে?
এই সন্ধ্যা হবে আসতে।
ও, বাসার কাজ কি আপনি করেন?
হুম। আমি
ও আচ্ছা, রান্না বান্না আপনি করেন না?
হ্যাঁ, করি।
আপনি লেখাপড়া করেন, তারপরে রান্না বান্না করেন, বাহ খুব ভালো তো।
হ্যাঁ, করতে হয়।
আপনি কলেজ খুলছে কি?
এখনো খোলে নাই, খুলবে।
অচিরেই খুলবে?
হুম।
ও, আপনার লেখাপড়া কেমন চলতেছে?
চলছে মোটামুটি ভালো।
ও, আপনি বাচ্চাদের লেখা প্রাইভেট পড়ান?
হুম।
তো আপনি হচ্ছে বাচ্চাদের প্রাইভেট পড়ান, অথচ আপনি যে মার্কেট করলেন না।
বাচ্চাদের পড়ায় তেমন টাকা হয় না তো, কিছু টাকা হয়।
ও, যৎসামান্য।
ওইটা দিয়ে সংসারে খরচ করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হুম।
আপনি তো অনার্স পড়েছিলেন না?
হ্যাঁ।
অনার্স, হ্যাঁ, অনার্সে ফার্স্ট ইয়ারে।
First year. হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে আপনি কলেজে মানে সবকিছু বই টই সবকিছু আছে আপনার?
না, বই কিনতে পারিনি তেমন, কিছু আছে।
কিছু আছে, আরো কিছু কিনা বাদ আছে নাকি?
হ্যাঁ।
ও, আপনি তো যখনই দেখি তখনই দেখি তো পর্দায় থাকেন, মানে মুখ আটকা থাকেন, নাকি আমাকে দেখে নাকি এরকমই থাকেন আপনি?
আমি বাসা না, আমি বাসার মধ্যে এভাবে থাকি।
ও আচ্ছা আচ্ছা, সবসময় আপনি পর্দা করেন না?
হুম।
নামাজ কালাম পড়েন?
করি, আবার মাঝে মাঝে বাদ যায়, মিট যায়।
মাঝে মাঝে মিস যায়। ও আচ্ছা আচ্ছা, মানে একটা ভাইয়া কিন্তু মানে আপনাদের কলে তো পানি মানে খুব কম ওঠে না?
হ্যাঁ, কলে পানি ওঠে না একদম, ওঠে না।
কলে যে গুড়া মোড়া ঢালাই নাই, কল না ফাটে যাবে কদিন পর,
হ্যাঁ, পানি ওঠে না তেমন, হালকা হালকা ওঠে।
হালকা হালকা কলটা একটু প্লাস্টার করা দরকার।
হুম।
বা এখন তো কলের যুগ খুব কম, মানে মোটর বেশি, মোটর হলে তো ভালো হয় একটা আপনি, তাই না?
হুম। হ্যাঁ।
ও, একটা ভাইয়া বলছিল কলের বিষয়ে, আপনাদের কলটা একটু মেরামত করে দেওয়ার বিষয়, কিন্তু উনি আর পরে কিছু বলে নাই কে, দেখি উনি কি করে।
হুম। হুম।
আপনার কি হলে ভালো হয় সবচেয়ে?
হুম। জি।
কি হলে ভালো হয়?
কল তো তেমন মনে করেন যে ভালো হয় না, পানি ওঠে না। কলের থেকে মোটরই ভালো হয়।
মোটর ভালো হয় না, পানি ওঠে না তেমন, গোড়া মোড়া নষ্ট,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
পানি অল্প অল্প বাড়াচ্ছে,
হুম, পানি ওঠে না তো কলে তেমন।
মানে শক্ত মনে হয় কল, তাই না?
হুম।
আর এই যে আপনি টয়লেটে, এই এই টয়লেট না, টিনের বেড়া দেওয়া।
হ্যাঁ, এটা। হুম।
ও আচ্ছা আচ্ছা। আসলে জীবন কষ্টের হলে পরে অনেক ভাবে কষ্ট করে চলতে হয়, জীবনকে সাজায় নেওয়া লাগে, বা আপনি অনেক কষ্টে জীবন যাপন করেন, তাই না?
হুম। হুম।
তাহলে আজ খাওয়া দাওয়া করছেন কি ডাউল দিয়া?
হ্যাঁ, ডাউল দিয়ে খাওয়া দাওয়া করছি।
বলেন কি, মাছ টাছ সপ্তাহে কয়দিন খান মাছ?
হয় একদিন এরকম।
শুধু একদিন মাছ খান?
হুম।
বলেন কি, এখনকার যুগে তো সবাই প্রায় মাছ খায়,
ওরকম হয় না তো, কিনবে কে?
সেরকম তো আপনাদের ইনকামেরও সোর্স নাই।
সোর্স নাই না।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের ওই সেলাই মেশিনের কথা বলছিলেন, একজন বলছিল আমাকে যে ওনাদের সাথে কথা বলবো বা একটা সেলাই মেশিন দিলে কেমন হয়, বলছিলাম ভালোই হয়, কিন্তু উনি আর পরে যোগাযোগ করে নাই কেন, নাহলে আপনাদের সাথে কথা বলাতাম।
হুম।
উনি আপনাদের সাথে কথা কথা বলতে চাইছিল সেলাই মেশিনের বিষয়, কিন্তু পরে আর যোগাযোগ করে নাই কে।
হুম। হুম।
তো সেলাই মেশিন আপনি তো এর আগে চাইছিলেন তাই না?
হুম, চাইছিলাম।
কিন্তু সেরকম তো আর কেউ মানে ওরকম আর পাশে দাঁড়ায় নাই বা দেয় নাই এ পর্যন্ত।
না।
একজন আমাকে বলছিল, আমাকে ফোন দিছিল, অনেকেই ফোন দেয়, আপনি ভিডিও সারি, ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, অনেকেই ভাবে যে আপনার নাম্বার, ফোন দেয়, কিন্তু ফোন দিয়ে দেখা যায় যে অনেকে কথা বলে, অনেকে কথা বলেই না, ছেলে মানসিক কণ্ঠ পায়।
হুম। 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 হুম।
আর কেউ কেউ যারা ভালো মন মানসিকতা তাদের ওরা অনেকে কথা বলে, কি অবস্থা আপনাদের বিষয় জানায়, বা অনেকেই কথা বলতে চায়।
হুম। হুম।
আসলে কথা তো অনেকেই বলতে চায়, কথা বললে কি হয়, যারা মানুষের পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করবে, মন মানসিকতা ভালো হয়তো তাদেরকে আপনি হয়তো একজন পরিচিত করে দেওয়া যায় যে আপনাদের দায়িত্ব নিবে, আপনাদের খেয়াল রাখবে।
না। হুম। হুম।
সবাইকে তো আর কথা বলান যায় না।
হুম।
আপনি সেরকম একজন হলে পরে মানে সেরকম ভালো একটা ব্যক্তি হয়তো আপনাদের দায়িত্ব নিল, খোঁজ খবর রাখলো, কথা বলবেন তো নাকি?
হ্যাঁ, এবার সেরকম ভালো হলে করবো, খোঁজ খবর নেবো।
এখন ইন্টার লেখাপড়া চালাই যাচ্ছেন তাই না?
অনার্স লেখা।
অনার্স অনার্স সরি। আপনি আপু নামটা হচ্ছে বলছিলেন সুমু, তাই সুমি।
সুমি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আসছিলাম সুমি আপুদের বাসায়, তার কথা শুনলাম, জানলাম। তো যদি আপনি কেউ যদি এনাদের পাশে দাঁড়াতে পারেন, হেল্প সহযোগিতা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
আর যদি কোনো ব্যক্তি হয়তো যারা অত্যন্ত ভালো মন মানসিকতা তাদের পাশে দাঁড়াতে চান, হেল্প সহযোগিতা করতে চান, তারা হয়তো যোগাযোগ করবেন।
হুম।
কথা বলে তাহলে হয়তো কথা বলা দেবে, সমস্যা নাই কে।
হুম।
তো আপনি কাজ করার সময় আসলাম।
হুম, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো আবার।
আচ্ছা ঠিক আছে। হুম।
আল্লাহ হাফেজ।